আমার উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘরের দরজা বন্ধ করে দিলেন। চতুর্দিক থেকে ঘর আটকানো বন্ধ করা, বাইরে থেকে কেউ দেখতে পাবে না ভিতরে কি হচ্ছে। নবীজি এরকম ভাবে ঘোড়ার মতো করে আছেন, আর নবীজির নাতি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘাড়ের উপরে পিঠের উপরে বসে আছেন। যেইভাবে অনেক দাদারা এখানে আছেন, অনেক নানারা এখানে আছেন, আপনার নাতি আপনার পোতা অনেক সময় ঘাড়ের উপরে উঠে আপনি ঘোড়া ঘোড়া খেলেন, কথা বলুন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে নবীজির নাতি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘাড়ে গোলায় দুই পা দিয়া এরকম ভাবে চলতেছেন আর নবীজি হাঁটতেছেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মিকাইল আলাইহিস সালাম, ফেরেশতার নাম কি? জোরে বলুন নাম কি? মিকাইল আলাইহিস সালাম নবীজির এই উম্মু সালামার ঘরের দরজার সামনে এসে দরজায় নক করে বলতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। নবীজি আমার দরজা খুলে দেওয়ার পর হযরতে মিকাইল আলাইহিস সালাম ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখে নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিঠ মুবারকের উপরে বসে আছেন আর নবীজি হাঁটতেছেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজি বলেন, আল্লাহর ফেরেশতা মিকাইল কি জন্য এসেছো, কি কারণে এসেছো, কি উদ্দেশ্য বলো? হুজুর, আমি আল্লাহকে বলেছিলাম, দয়াল আল্লাহ, আপনার কত ফেরেশতা আপনার দয়ার হাবিবের সাথে সাক্ষাৎ করেছিল, কিন্তু আল্লাহ আমি মিকাইল, আমার মনে বড় আশা একবার তোমার দোস্ত, একবার তোমার হাবিবের সাথে একটু সাক্ষাৎ করব সরাসরি। আল্লাহ রে, আমাকে একটু সেই হুকুমটা দাও। ওগো নবীজি, আল্লাহর কাছে যেই মাত্র আমি বলেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমার আরজি কবুল করেছিলেন এবং আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। বলুন, তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, দয়াল নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ ভুইল না। নবীকে মনে রাখিলে শান্তি কবরে, নবীকে মনে রাখিলে শান্তি কবরে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। জোরে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, মিকাইল আলাইহিস সালাম নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আল্লাহ রব্বুল আলামিন আমার আরজি কবুল করলেন, আমার অনুরোধ কবুল করলেন এবং আপনার সাথে দেখা করার জন্য পারমিশন দিলেন। এই জন্য হুজুর আমি দেখা করার জন্য আসছি। হুজুর, আপনাকে দেখে বোঝা যাচ্ছে হুসাইনকে আপনি অনেক ভালোবাসেন। নবীজি আমার তখন মিকাইলকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর ফেরেশতা মিকাইল শোনো, এই হুসাইনকে আমি শুধু ভালোবাসি না রে, হুসাইন হলো আমি, আমি হলাম হুসাইন, হুসাইনের ভেতরে আমি নবী, আমার ভেতরে হুসাইন। ওগো মিকাইল, আমার এই কলিজার টুকরা হলো আমার এই নাতি হুসাইন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হুজুর এত ভালোবাসেন আপনি, কিন্তু একটা দুঃখের সংবাদ আছে। মিকাইল, কি এমন দুঃখের সংবাদ? হুজুর, সায়াকুতুলুহু, ওয়াসিরেই আপনার কিছু উম্মাত, ওয়াসিরেই আপনার কিছু উম্মাত এই হুসাইনকে হত্যা করবে। সঙ্গে সঙ্গে আমার নবীজির দুই চক্ষু দিয়া অনবরত পানি জমিনে ঝরে ঝরে পড়তেছে। এত সময় নবীজি ছিলেন খুশি, আনন্দিত ছিলেন, কিন্তু মুহূর্তের ভিতরে নবীজির চেহারাটা মলিন হয়ে গেল, কালো হয়ে গেল, নবীজি কাঁদতেছে। মিকাইল, তুমি এইটা কি বললা?
আমার এমন কোন পড়া কপাল উম্মাত যে আমার নাতি হুসাইনকে হত্যা করবে? হুজুর তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, হুজুর তারাও রোজা রাখে, হুজুর তাদেরও দাড়ি আছে, হুজুর তারাও নামে মুসলমান, হুজুর তারাও হজ করে, যাকাত দেয়, ইসলামের সমস্ত বিধিবিধানগুলো তারাও মানে। কিন্তু নবী গো, অচিরেই কিছু মানুষ আপনার এই নাতি ইমাম হুসাইনকে কারবালার জমিনে শহীদ করে দিবে। আল্লাহু আকবার। হুজুর আপনি যদি চান আমি মিকাইল এখন কারবালার ময়দানে যেতে পারি, আর ওখান থেকে কিছু মাটি এনে আপনাকে দেখাতে পারি। ওগো মিকাইল রে, যাও যাও একটু কারবালার ময়দানে যাও, ওখান থেকে একটু মাটি আনো, আমি একটু দেখতে চাই। হযরতে মিকাইল মদিনা মুনাওয়ারা থেকে চলে গেলেন কারবালার ময়দানে। ওখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসে আমার নবীজির সামনে দিলেন, নবীজির হাত মোবারকের উপরে রাখলেন। নবীজি আমার তার স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, আরে উম্মে সালামা, এই মাটি ধরো, তোমার বোতলের ভিতরে তুমি আটকে রাখো, ভালো করে সংরক্ষণ করে রাখো। নবীজির স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটি নিয়ে বোতলের ভিতরে রেখে দিলেন। নবীজি বললেন, উম্মে সালামা, যেই দিন দেখবে এই বোতলের মাটি তোমার রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে, লাল হয়ে গিয়েছে, রক্তের মতো দেখা যায়, এরে উম্মে সালামা মনে করে নিবে ওই দিন আমার কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন আর পৃথিবীতে নাই রে, কারবালার জমিনে শহীদ হয়ে গিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। নবীজি আমার ইন্তেকালের পর সেখান থেকে 50 বছর হয়ে গেল, 52-53 বছর হয়ে গেল। আব্বাসের আমার 60 হিজরি যখন আসলো, কারবালার প্রান্তরে ইমামে হুসাইন যেই দিন দুনিয়ার থেকে বিদায় নিলেন, শহীদ হয়ে গেলেন। এখন তো যদি কোনো জায়গায় হামলা হয় মুহূর্তের ভিতরে আমরা সংবাদ পাই, কিন্তু ওই সময় যখন কোনো খবর হয়ে যেত, যখন কোনো অঘটন ঘটে যেত, হামলা হয়ে যেত, মুহূর্তের ভিতরে বোঝা যেত না। সেখান থেকে 15 দিন অথবা 10 দিন পরে জানা যেত। ভাইয়েরা আমার, 60 হিজরিতে ইমামে হুসাইনকে যেই দিন শহীদ করা হয়েছিল, ওখান থেকে 15 দিন পরে উম্মু সালামার কর্ণকুহরে খবর আসলো যে ইমাম হুসাইন কারবালার জমিনে শহীদ হয়ে গিয়েছেন। সেই উম্মু সালামা তিনি চলে গেলেন রে, তার ওই নবীজি যেই শিশিটা দিয়েছিলেন, বোতলটা দিয়েছিলেন, মাটি দিয়েছিলেন দেখার জন্য, উম্মু সালামা বোতলের দিকে লক্ষ্য করে দেখে রে, বোতলের ভিতরে মাটি রক্তে লাল হয়ে গিয়েছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। হযরত উম্মু সালামা মুহূর্তের ভিতরে চিৎকার করে উঠলেন, কেঁদে ফেললেন। উম্মু সালামার আশেপাশে যারা ছিল বলতেছে, আপনি কেন কাঁদতেছেন? উম্মু সালামা বলে, আহারে, আমি একটু আগে স্বপ্নে দেখলাম ঘুমের ভিতরে আমার মায়ার নবীর দাড়ি মুবারকে ধুলাবালি, জামা মুবারকে ধুলাবালি, মাথায় ধুলাবালি দেখা যায়। আমি উম্মু সালামা স্বপ্নের ভিতরে নবীজিকে জিজ্ঞাসা করলাম, হুজুর, হুজুর আপনার গায়ে ধুলাবালি কেন? হুজুর আপনার এই অবস্থা কেন? নবীজি তখন উম্মু সালামাকে ডাক দিয়ে বললেন, উম্মু সালামা রে, শুনে নাও, জেনে নাও, এই মাত্র ইয়াজিদ কর্তৃক ওই কারবালার জমিনে আমার নাতি হুসাইনকে শহীদ করে দেওয়া হয়েছে। আমি নবীজি দূর থেকে দেখেছি আর গড়াগড়ি করেছি, এই জন্য আমি নবীজির শরীর মুবারকে ধুলাবালি দেখা যায়। একবার আওয়াজ করে বলা যাবে আল্লাহু আকবার। ভাই আমার, ইমামে হুসাইন যেই দিন 9 মুহররম রাত্রেকালীন সময়ে ইমাম হুসাইন তার সঙ্গীদেরকে বলতেছিলেন, ও আমার সাথীরা রে, এখন বাতিগুলো নিবানো হয়েছে, ও সাথীরা রে, তোমরা চলে যাও মদিনার দিকে, আমাকে ফেলে চলে যাও, আমার কথা তোমরা ভেবো না। এই কথা যখন বললেন, সাথীরা ইমাম হুসাইনকে ডাক দিয়ে বলতেছেন, ওগো ইমাম হুসাইন, আমরা এসেছি আপনার সাথে যুদ্ধ করব, শহীদ হব, আল্লাহর কোরআনের জন্য জীবনটা বিলিয়ে দিব, এই জন্য এসেছি। ওগো আল্লাহর নবীর নাতি ইমামে হুসাইন, আমরা যদি আপনাকে ফেলে রেখে চলে যাই, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে পারবো না। এই কথা যখন বললেন, যুদ্ধ শুরু হয়ে গেল। লম্বা ইতিহাস আমি বলতে চাই না বাবা, হুজুর মোবারক আছেন, তারপরে আরো প্রধান আলোচক আছেন, কথা বলবেন। ভাইয়েরা আমার, যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। আলী আকবর দুনিয়ার থেকে বিদায় নিলেন, মীর কাসিম দুনিয়ার থেকে বিদায় নিলেন, একে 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 সকলেই দুনিয়ার থেকে বিদায় নিলেন, শহীদ হয়ে গেলেন। বন্ধুরা আমার, এইদিকে ইমামে হুসাইন ঘরের ভিতরে প্রবেশ করলেন, দেখলেন তার কলিজার টুকরা সন্তান জয়নাল আসে। জয়নালের বুকে মুখে চুমা দিতে লাগলেন এবং বললেন, বাবারে, জীবনের মতো শেষ দেখা দেখে নে রে, আমি আর দুনিয়াতে থাকতে পারবো না, আমার মনে হয় সময় এসে গেছে রে, আমাকে চলে যেতে হবে। ওগো জয়নাল, তোর বাবাকে তুই একটু দেখে নে। জয়নাল বলতেছে, বাবা আমি একটু আপনার সঙ্গে ওই কারবালার ময়দানে যেতে চাই রে। আব্বা জানের আবার ইমামে হোসেন বলতেছে, না রে ওগো জয়নাল, তুই যাবি না, তুই যাবি না, তুই থাক। আল্লাহু আকবার। ইমামে হুসেন যেই মাত্র চলে যাবেন, দেখা হয়ে গেল ইমাম হুসাইনের ছোট বোন জয়নাবের সাথে। জয়নাবকে বলতেছে, বোন শোন, তোর আমি তিনটা ওসিয়াত করতেছি, এই তিনটা ওসিয়াত তুই পালন করবি। ওরে জয়নাব, আমি চলে যাচ্ছি যুদ্ধের ময়দানে, এই পৃথিবীতে আমার সাথে আর কখনো তোর দেখা হবে না, আর কখনো তোর সাথে সাক্ষাৎ হবে না রে। ওরে জয়নাব, কালকে আমাদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে তোর সাক্ষাৎ করাইয়া দিবেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ভাই আমার, ইমামে হুসাইন জাইনাবকে ওসিয়াত করলেন, জাইনাব রে, ওই ইয়াজিদ বাহিনী নানা আমাকে বলেছিল আমাকে তীর নিক্ষেপ করে আমার শরীরটা খণ্ড দ্বিখণ্ডিত করে ফেলবে। আগে জাইনাব, সখিনা আমাকে অনেক ভালোবাসে, আমিও সখিনাকে অনেক ভালোবাসি রে জাইনাব। আগে জাইনাব শোন, আমি মরার পরে আমার লাশটা ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে রে। ওগো জাইনাব, আমার লাশের পাশে সখিনাকে যেতে দিবি না। 2 নম্বর ওসিয়াত, আমি মরে যাওয়ার পরে, শহীদ হয়ে যাওয়ার পরে আমার চুল ছিঁড়বি না, আমার কাপড় ছিঁড়বি না রে। কারণ আরব দেশে এই প্রথা ছিল, নবীজি এইগুলো করতে নিষেধ করেছিল। আগে জাইনাব, 3 নম্বর ওসিয়াত হলো, জাইনাব খুব খেয়াল করে শোন, 3 নম্বর ওসিয়াত হলো, আমি যে শহীদ হয়ে যাব, আমি শহীদ হওয়ার পর আমার মৃত্যুর জন্য এর জবাব এই দেশের কোনো রাজাদের কাছে, কোনো বাদশার কাছে নিতে যাবি না রে। যদি সুযোগ হয় ওই মদিনা যাওয়ার, আমার নানা জানের রওজার পাশে দাঁড়াইয়া একটু নয়ন ভরে কেঁদে কেঁদে আমার পক্ষ থেকে সালাম দিবি রে। আগে জাইনাব শোন, আর তুই আমার কথাগুলো নানা জানকে বলবি। ওগো জাইনাব, তোর কাছে এই ওসিয়াতগুলো রাখলাম, তুই পালন করবি। ভাই আমার, এই বলে ইমাম হোসেন যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পর শহীদ হয়ে গিয়েছিল। 133টা তীরের আঘাত তার শরীরে ছিল, শরীরটা ঝাঁঝরা করে দিয়েছিল। 21টা ভাইয়ের আমার, 21টা আপনার তলোয়ারের আঘাত ছিল, এইভাবে দেহটা ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছিল। একটা সময় সীমার আমার নবীর নাতি ইমাম হুসাইনের কাঁধে ভর করে বুকের উপরে চেপে বসলো। এরপরে ইমাম হুসাইন সীমারকে ডাক দিয়ে বলল, সীমার রে শোন, আমার নানা এখান থেকে 50 বছর আগে আমি হুসাইনকে ডাক দিয়ে বলেছিল, হুসাইন রে, আমি স্বপ্নে দেখেছি একটা কালো কুকুর যেন তোমাকে কামড় দিচ্ছে। একবার আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার?